আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আজকে ওলামা সম্মেলনে যে আমন্ত্রিত মেহমান, যে উঁচু পর্যায়ে তারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং আন্তরিকভাবে আমি তাদেরকে শুভেচ্ছা জানাই যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই অবস্থানটাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছার তৌফিক আল্লাহ দান করে। আর সাথে সাথে আমি যেটা লক্ষ্য করেছি, তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, চুয়ান্ন বছর চলছে। এখন বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি এবং সমস্ত মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এরকম ইসলামের পক্ষে এরকম আমি আগে পরে কখনো দেখি নাই, শুনিও নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পরিবেশটাকে সুন্দরভাবে বাস্তবায়নের এখলাস নিয়ে তৌফিক দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সম্মেলনকে দিনের জন্য কবুল করে নেন, সর্বদিক থেকে আপনি হেফাজত করেন, এখলাস নিয়ে আমাদেরকে একাত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।